প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটা টিকটকার ভাই আছে। ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম এমডি আক্কাস আলী।
এমডি আক্কাস আলী।
টিকটক করি, টিকটক আমার মজা লাগে, দর্শককে মজা দিতে পারি, এ কারণে আমি এটা প্রফেশনাল হিসেবে নিতেছি সবাইকে আনন্দ দেওয়ার জন্য।
তো আপনার টিকটকার টিকটকার আইডি আইডির ফলোয়ার কত?
টিকটকের ফলোয়ার আমার আছে বর্তমান বারো কে।
বারো কে। তো শিগগির ভাইরাল হয়, ভিডিও ভাইরাল হয় তাই তো?
হ্যাঁ, ভিডিও ভাইরাল হয়, ভিডিও ভাইরাল হয়ে গেছে।
তো ভিডিও ভাইরাল হয়। তো গার্মেন্টসে চাকরি করেন, কোন গার্মেন্টসে চাকরি করেন?
গ্রামের চাকরি, গ্রামের মন্ডল ফ্যাশন
মন্ডল ফ্যাশনে চাকরি করেন, আর পাশাপাশি টিকটক ভিডিও মানে নৌকা দিয়ে আসেন,
পাশাপাশি। আর আমার হ্যাঁ আর আমার বাসা আছে এই কাশিমপুরেই, তো আমি অফিস করি জিরাবো।
জিরা বড় অফিস করেন।
জি,
তো যাই হোক, আর পাশাপাশি আর টিকটক ভিডিও বানান।
টিকটক ভিডিও বানাই দর্শকের বিনোদন দেওয়ার জন্য।
তো মাসিক আপনার ইনকাম কত ভাই?
ইনকাম এখনও ভাই আমি শুরু হয়নি, তবে আমি এটা সবাই বিনোদন দিতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে এক সময়।
হ্যাঁ ভাই, কতদিন থেকে শুরু করছেন এটা?
এটা আমার এক বছর হচ্ছে,
এক বছর ধরে শুরু করছেন। মানে ইনকাম এখন আসে না, কিন্তু সামনে আসবে তাই তো?
সামনে আসবে। হ্যাঁ,
তো আমরা জানি যে টিকটক থেকে ইনকাম অনেকেই বলে আসে না, আপনি কি বলেন?
না টিকটক ইনকাম থেকে আসেই, তো এটা কোয়ালিটি সম্মত ভিডিও করতে হয়। আর ডাইরেক্ট যদি বলে সবাই যে না ইনকাম থেকে এখান থেকে নিতেই হবে, এরকমটা করলে হবে। এটা একটা আনন্দ, এটা বেদনাদায়ক, সবাইকে এটা আনন্দ দিতে হবে। এর ফাঁক এর ফাঁক দিয়ে যখন ভিডিও আপসেট হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে, তারপর কোম্পানি খুশি হয়ে আমাকে এটা একটা অ্যাকাউন্টে ব্যালেন্স ঢুকাই দেবে। কিন্তু ব্যালেন্স আসবে, এটা এটা সত্যি, এটা হান্ড্রেড পার্সেন্ট টেন পার্সেন্ট
অনেক অনেকে বলে যে টিকটক থেকে কোনো ইনকামই হয় না,
ইনকাম হয়। টিকটক থেকে আসে, ফেসবুক থেকে আসে, ইউটিউব থেকে, সব থেকে আসে।
ইউটিউব ফেসবুক থেকে আসে, কিন্তু টিকটক অনেকেই বলে।
হুম,
আচ্ছা যাই হোক, ইনকাম হয় তাই তো? তো আমরা জানতে পারলাম যে টিকটক থেকেও ইনকাম হয়।
হ্যাঁ ইনকাম হয়।
তো আপনারা যারা টিকটক করেন, তো নিরাশ হওয়ার কিছু নাই, তো আপনারা টিকটক করতে থাকেন, অবশ্যই ভাইরাল হলে ইনকাম করতে পারবেন। গান গাইতে পারেন ভাই?
হুম,
হ্যাঁ, তো ভাই একটা গান শোনাবে আমাদের টিকটকার ভাই, একটা গান শোনাবে, একটা গান শুনবো। ভাই একটা গান বলেন।
সোহাগী কন্যা গো তোরে লয়া যাইমু আমার বাড়ি, সোহাগী কন্যা গো তোরে লয়া যাইমু আমার বাড়ি, তোরে ঘোমটা দিয়ে বউ সাজায়া, তোরে ঘোমটা দিয়া বউ সাজায়া পরাইয়া লাল শাড়ি, তোরে লয়া যাইমু আমার বাড়ি, সোহাগী কন্যা গো তোরে লয়া যাইমু আমার বাড়ি।